খাই গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে ও প্রবাসে যারা আমাদের খেলাগুলো দেখছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আমাদের যে টুর্নামেন্ট চলছিল, এই টুর্নামেন্টের সেকেন্ড রাউন্ডের লাস্ট ম্যাচে আমাদের মুখোমুখি আরিফ ব্যাপারী বনাম সুজন। এই খেলাটি আপনারা উপভোগ করুন। এই খেলার প্রথমে লাইন টাচের জন্য অনুরোধ করব আরিফ ভাইকে। আরিফ ভাই,
নেন নেন, কাজ সারেন। হুম, টস করছেন আরিফ ব্যাপারী। এটা কি করে? হ্যাঁ হ্যাঁ, সুজন, অসাধারণ toss.
অসাধারণ একটি শট। ভালো।
First hit S K Sujan, সুন্দর হিট মেরেছিলেন কিন্তু পাল্টা করেছেন হাত ঘুরে আরিফ ব্যাপারী। সুন্দর সুন্দর করে খেলে চলেছেন এই সে বিএফ মিডিয়ার কর্ণধার আরিফ ব্যাপারী। সুন্দর শট, সুন্দর, অসাধারণ খেলে চলেছে আরিফ ব্যাপারী। সুন্দর শট, সুন্দর শট, সুন্দর করে খেলে চলেছেন সেই S K Sujan. Red cover S K Sujan,
Camera block হয়ে গেল না? এদিকে আসেন, এদিকে আসেন, দাঁড়ান,
না, খেলায় ডিস্টার্ব করলে তো।
সুন্দর শট এস কে সুজন, সুন্দর করে ছন্দে ছন্দে খেলছেন।
পনেরো সুজন।
সুন্দর শট, সুন্দর, খুব সুন্দর করে খেলে চলেছেন এস কে সুজন। সুন্দর শট, আর মাত্র একটি গুটি, একটি গুটি সমান বারোটি পয়েন্ট। সুন্দর শট ক্লিয়ার করে বারোটি পয়েন্ট অর্জন করলেন সুজন। আরিফ ব্যাপারী
স্ট্রাইক করে না।
হিট কানেক্ট করতে পারলেন না, হাত ঘুরে সুজনের হাতে স্ট্রাইক। সুন্দর মেরেছিলেন কিন্তু আস্তে হয়ে গেছে মায়ের হাত ঘুরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে। সুন্দর শট, সুন্দর করে খেলে চলেছেন আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারী সংগ্রহে আছেন জিরো এবং এস কে সুজন বারো। সুন্দর শট মারার চেষ্টা করেছিলেন কিন্তু খাড়া হয়ে গেলেন। হাত ঘুরে স্ট্রাইক এস কে সুজনের হাতে। সুন্দর শট, সুন্দর করে খেলে চলেছেন S K Sujan. Sujan red cover, S K Sujan, S K Sujan সুন্দর করে খেলে চলেছেন, অল্টার করে ফেললেন সুন্দর করে। দর্শক না, রিপন ভাই এদিকে আসেন,
রূপন ভাই, জনি ভাই বলছে গল্প।
ডিস্টার্ব করছে। সুন্দর, একটু জোর হওয়ার কারণে মাঠটি উঠে আসলেন।
সুন্দর করে মারার চেষ্টা করেছিলেন কিন্তু মিস। স্ট্রাইক ঘুরে আরিফ ব্যাপারী হাতে। সুন্দর সুন্দর শট, অসাধারণ শট, সাবাস। খুব সুন্দর করে খেলে চলেছেন আরিফ ব্যাপারী। অনেক সুন্দর মেরেছেন, খুবই সুন্দর। ভাই চেহারা যে সাকিবের মতো। সুন্দর মারার চেষ্টা করেছিলেন, হাত ঘুরে আবার সেই এসকে সুজন। সুন্দর শট, সুন্দর শট, অসাধারণ শট। আসলে এসকে সুজন খুব সুন্দর খেলছেন, সুন্দর মারার চেষ্টা করেছিলেন কিন্তু না, হাত ঘুরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে। সুন্দর শট কিন্তু না, হাত ঘুরে এসকে সুজনের হাতে স্ট্রাইক। সুন্দর করে ছয়টি পয়েন্ট পেয়ে গেলেন এসকে সুজন। হিটের হিট করছেন এসকে সুজন, খুব সুন্দর হিট কানেক্ট করেছিলেন কিন্তু গুটি পকেটে নিতে পারেন নাই, জন্য হাত ঘুরে আরিফ ব্যাপারী হাতে স্ট্রাইক। সুজনের সঙ্গে আছেন আঠারো, আরিফ ব্যাপারী শূন্য। দুইটা খেলা শেষ। সুন্দর করে মারার চেষ্টা করেছিলেন, গুটি দাঁড়িয়ে গেলে কি করব। সুন্দর করে খেলে চলেছেন এই এসকে সুজন। সুজনের সঙ্গে আছে আঠারো, আরিফ ব্যাপারী শূন্য। সুন্দর মারার চেষ্টা করেছিলেন,
আমি তো মালটাই হেভি।
গিফট করে দেন।
অর্ডার করে দিব অনলাইনে।
সুন্দর করে খেলছেন এই আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারী গেমে ফিরতে হলে অনেক ভালো খেলা একটু উপহার দিতে হবে দর্শকের মাঝে।
অসাধারণ শট।
খুব সুন্দর করে খেলে চলেছেন, খুবই সুন্দর শট, রেড কাভার আরিফ ব্যাপারী। সুন্দর সুন্দর মারার চেষ্টা করেছিলেন কিন্তু গুটিটি বেঁধে যাওয়ার কারণে পৌঁছালেন না। আবার হাত ঘুরে এসকে সুজন, সুন্দর করে খেলে চলেছেন এসকে সুজন। সুন্দর শট মেরেছেন এসকে সুজন, হাত ঘুরে আরিফ ব্যাপারী হাতে স্ট্রাইক।
আমি রেস্ট নিয়ে আবার দাঁড়াই আছি যখন আমি আগাই যাই,
শরীর চলছে। ও আমার কাছে নাই না,
আমি তো মারি।
লাগে না একদম তাকে এদিকে যতই ব্যানার তাকে সুন্দর রেড করার চেষ্টা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরিফ ব্যাপারী ভাইয়ের হাত থেকে যে ধরনের খেলা আশা করে থাকি, আজকে আমরা সেই ধরনের খেলা দেখতে পাচ্ছি না, এখনো উপভোগ করতে পারছি না। তার যারা দর্শক আছে তারা অবশ্যই চাইবে আরিফ ভাই যেন ঘুরে দাঁড়ায়। অপর প্রান্তে আমাদের সুজন অসম্ভব ভালো খেলে যাচ্ছে।
সুজনের খেলা দেখে মনে হচ্ছে ওর একেবারে খুব শান্তভাবে একের পর এক গুটি খেলে যাচ্ছে। আবারও আরিফ ভাই একটি গুলি ফেলতে গিয়ে কাঠের আরেকটি গুটি উঠিয়ে নিলেন, কিন্তু ওই গুটিটি পকেট করতে পারেন নাই। সুজন খুব সুন্দর একটি মেরেছিলেন, একটি গুটি পকেট করে টান নিয়ে গুটিগুলো তার হাতে নেওয়ার চেষ্টা করেছিলেন। আরিফ ভাই আস্তে আস্তে অসম্ভব ভালো খেলে থাকেন উনি। ওনার কাছে দর্শকের প্রচন্ড আশা, ভরসার একটা জায়গা। অত্যন্ত সহজ একটি মিস আরিফ ভাইয়ের হাত থেকে আমরা লক্ষ্য করলাম, যেটা আমাদের কাম্য নয়।
এক হাত নিয়ে যায়
আমরা যারা আরিফ ভাইকে ভালোবাসি, যারা তাকে সাপোর্ট করি, তারা এটা আমরা মেনে নিতে পারছি না। যাই হোক, অপর প্রান্তে আমাদের সুজন খুব ভালোভাবে খেলে যাচ্ছে, একের পর এক অসাধারণ খেলা আমাদেরকে উপহার দিচ্ছে। এজন্য সুজনের প্রতি কৃতজ্ঞতা। খুবই সুন্দর করে ডবল করে রেডটা খেললো। Red cover Sujan.
আবার
Sujan খেলছে বাইশটি পয়েন্ট নিয়ে, যার কারণে সুজনের জন্য গেম দেওয়ার খুবই সুন্দর সম্ভাবনা ছিল, সুযোগ ছিল, কিন্তু যেখানে বরিক নেই ঠিক সেখানেই কানেক্ট হওয়ার কারণে গুটিটি ঘুরে যায়, স্ট্রাইক ঘুরে আরিফ ভাইয়ের হাতে।
খুবই সুন্দর শট মেরেছে।
দেশে ও প্রবাসে যারা আমাদের খেলাগুলো উপভোগ করছেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন আপনারা পরবর্তীতে কার খেলা দেখতে চান। আমার এক পাশে আমাদেরই আর একটা বিএম মিডিয়ার কর্ণধার
সাইড লাগবে
আরিফ ব্যাপারী খুব সুন্দর করে বাঁচার চেষ্টায়, বাঁচার লড়াই চলছে, বাঁচা মরার লড়াই,
অসাধারণ শট।
হালকা চাপ দেন।
তো শরীর নাই, তাও চলে গেছে।
বাড়ি দিয়ে খেলার চেষ্টা করেছিলেন।
সুজন একসাথে তিনটি গুটি উঠিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু আসলে মুখে বরিক না থাকায় গুটি আবার ঘুরে তার নিজের হাতে চলে গেছে। আরিফ ভাইয়ের হাতে সুযোগ এই পয়েন্টটি ধরে রানের খাতে খাতা খোলার। আরিফ ভাই খুব দেখে বুঝে আস্তে আস্তে খেলে যাচ্ছেন।
কত পাইছে?
বাইশ।
বাইশ পয়েন্ট নিয়ে সুজন খেলছেন।
বাইশ, তাই না?
খুব সুন্দর করে একটি গুটি খেলে অপোজিট প্লেয়ারের গুটিটি ধরিয়ে দিল। একটি খেলে আর একটি তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন, খুবই ভালো মেরেছিলেন, কিন্তু দর্শকের আগেও আপনাদেরকে বলেছি এই বোর্ডে খেলা আর পরীক্ষা দেওয়া প্রায় একই রকম। পকেট সোজা গুটি গেলেই উঠে আসবে, এটা নিশ্চিত থাকা যায়। সুজন অসাধারণ একটি মার, আর একটি গুটি ফেলতে পারলেই এই গেমে জয়লাভ করবে।
ওরে সুন্দর শট।
দেখা যাক। সুজন খুব ভালো করে মারতে চেয়েছিলেন চিন্তা করে, কিন্তু গুটিতে না লাগার কারণে স্ট্রাইক ঘুরে আরিফ ভাইয়ের হাতে একটি গুটি ফেললেই সুজনের হিট। অসাধারণ অসাধারণ একটি হিট, একটি হিটে তিনটি গুটি পকেট। রেড খেলেছেন কভারের অপেক্ষায়, রেড কাভার সুজন। অসম্ভব ভালো খেলে যাচ্ছেন সুজন, কিন্তু সহজ একটি মিস আমরা দেখলাম।
না, কোনো দর্শক দর্শক আছে, কথা বলছেন কেন?
খুব সুন্দর আরিফ ভাই সুযোগ পেয়েছিলেন, খুবই ভালো, কিন্তু খুব সহজ একটি গুটি মিস করে ফেললেন। আবার সুজনও ঠিক তাই করলো, সহজ একটি গুটি মিস করে ফেললো। স্ট্রাইক ঘুরে আরিফ ভাইয়ের কাছে। দেখা যাক, আরিফ ভাই খেলছেন এক পয়েন্ট নিয়ে, সুজন বাইশটি পয়েন্ট অর্জন করেছেন ইতিমধ্যে।
কোন দর্শক?
আরিফ ভাই অসাধারণ করে ওভার অ্যাঙ্গেল খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু মায়ের একটু আস্তে হয়ে যাওয়ার কারণে পকেট পর্যন্ত পৌঁছায়নি। যেভাবে মেরেছিলেন আরো একটু জোরে মারার দরকার ছিল, তাহলে অবশ্যই পকেট পর্যন্ত পৌঁছাইতো।
একবার হোটেলে তিনশো টাকা এগুলো আমাদের কাজ করতে হবে, তাই না?
খুব জোরে মেরেছে।
সব দরকার আছে, তাও উঠে যায় না।
সুজন খুব ভালো একটি থার্ড মেরেছিলেন, কিন্তু মুখে কালো গুটি থাকায় কালো পড়ে গেল। স্ট্রাইক ঘুরে আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের জন্য বাঁচা মরার লড়াই। সুজন বাইশ পয়েন্ট রেড কাভার দিয়েছে। অপর প্রান্তে
ও সুন্দর সুন্দর অসাধারণ প্লেয়ার,
আরিফ ভাই আবারও সাদা গুটিটাকে আটকায় দিছে। দেখা যাক, সুজন বুদ্ধি করে সাদা গুটিটাকে মুখের কাছে নিয়ে রাখলেন।
সাবাস সাবাস,
সাবাস আরিফ ভাইয়ের খেলা।
ওরে সুন্দর ভাই, বিগ নাই
অসম্ভব ভালো একটা মার মেরেছিলেন, কিন্তু বিট না থাকার কারণে মিস হয়ে গেল।
আরে সুন্দর গেম
গেম আপ সুজন ভাই।
গেছে।
এইগুলিরা আপনি এটি ফেল দি খালি স্ট্রাইক।